বন্ধুগণ, শুধুমাত্র চোদ্দ হাজার টাকায় গাড়ি, চোদ্দ হাজার টাকা গাড়ি পাওয়া যায়, কি বলবো, চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন গাড়ি। দাদা পরটা বলুন,
এটাও দিলাম আপনার ফ্রি ডিপার্টমেন্টে বারো হাজার টাকা দিয়ে দিলাম, শুধু বারো হাজার টাকা।
কত এটা? শুধু বারো হাজার টাকায়? মজা করছেন নাকি?
মজা করছে না, সিরিয়াসলি বলছি, চিমটে কেটে দেখতে পাচ্ছেন, স্বপ্ন না এটা, হাকিকাত।
শুধু বারো হাজার টাকায়? বন্ধুগণ কি বলবো, শুধুমাত্র বারো হাজার টাকায় বাইক বন্ধুগণ। দাদা হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ আজকে চলে আসলাম সে দেখতে পাচ্ছেন আয়ান বাইক বাজার, সেই লেভেলের বাইক বাজার। বন্ধুগণ এর আগে আপনাদেরকে দেখেছিলাম যে এখানে সে কম দামে বাইক পাওয়া যায়, কিন্তু আজকেও চলে এসেছি সেই বাইকের কালেকশনে, বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন, যেদিকে যাচ্ছি সেদিকে কালেকশন।
পালসারটার দাম আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুগণ সেই লেভেলের পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকার দাম। দাদা কিছু থাকছে?
কি নেবেন আপনি?
দেন তেল হেলমেট, দেন তেল হেলমেট থাকলো।
এই হেলমেট তেল থাকলো আপনার জন্য, থাকলো।
বন্ধুগণ তেল হেলমেট থাকছে, কোনো কথা নেই বন্ধু। তারপরটা বলো দাদা, পরটা।
এটা হচ্ছে বিএস ফোর এর বিশাল ডিমান্ড গাড়ি, কোনো জায়গায় অ্যাভেলেবল পাবেন না, সব জায়গাতে।
হ্যাঁ
আমার কাছে আছে, তিনখানা ছিল, একখানা পড়ে আছে দাদা।
হ্যাঁ,
বিশাল ডিমান্ড গাড়ি, এটার দাম আছে সাতষট্টি হাজার, মাত্র সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি, মাত্র সাতষট্টি হাজার টাকায়।
তার সঙ্গে তেল হেলমেটও দিলাম আমি।
তো পরেরটা বলুন দাদা।
এটা তো বলার কিছু নেই, তেলের রাজা একমাত্র প্লাটিনা বাজাজের, এর উপরে তেলের মাইলেজ কিছু দেয় না।
হুম,
এটার দাম আছে আপনার সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। তেলের কিং, তেলের মাইলেজ কি বলবো, মাত্র সাতান্ন হাজার টাকা পাচ্ছেন লেভেল গাড়ি।
এর এর সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, একটা হেলমেট দাদা, তেল দু লিটার থাকলো।
কালারটা দেখেন লেভেল হয়ে আছে এখন অব্দি। আবার কটা হেলমেট? একটা হেলমেট, তেল ক লিটার? দু লিটার তেল, একটা হেলমেট ফ্রি বন্ধু।
আবার যেমন মাইলেজ তেমনও অফারও আছে, তিন হাজার ছাড় আছে আপনার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ও বন্ধুগণ সেই লেভেলের অফার থাকছে। তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা
দাদা পরেরটা বলুন।
এটা আছে আপনার বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা, শুধু বান্ন, শুধু বান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হুম, শুধু বান্ন হাজার।
তেল হেলমেট থাকছে, মানে প্রত্যেকটা গাড়িতে অফার থাকবে।
হ্যাঁ, তেল হেলমেট থাকছে এর সঙ্গে। প্রত্যেকটা গাড়িতে আমরা অফার দিচ্ছি, আমাদের মতো অফার কেউ দিতে পারবে না আশা করি।
হ্যাঁ,
আপনি একমাত্র আয়ন বাইক বাজার অফার দিচ্ছে।
একমাত্র আইন বাইক বাজার দেবে। দাদা পরেরটা বলুন।
এটা আপনার একশো পঁচিশ পালসার, এটার দাম আছে সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি।
একশো পঁচিশ পালসার, সাতষট্টি। বয়স কত এটা?
এটার বয়স আছে আপনার আড়াই বছর, আড়াই বছর, সাতষট্টি হাজার টাকা।
আড়াই বছর, মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আড়াই বছর বয়স। সেই হয়েছে গাড়িটা দেখতে পাচ্ছেন, চারি সাইড দেখুন কন্ডিশন, একবার লেভেলের কন্ডিশন। দাদা পরেরটা বলুন।
এটা টিভিএস ভিক্টর, হ্যাঁ, এটা মিনিমাম বয়স হচ্ছে আপনার ছ বছর, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আছে এটা।
টিভিএস ভিক্টর, ছ বছর, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় বাইক বন্ধুগণ দেখতে পাচ্ছেন, টিভিএস ভিক্টর তেলের রাজা। দাদা পরেরটা বলুন।
আপনি বলেন দাম কত দেবো?
দাম আমি বলতে পারছি না দাদা, আপনার গাড়ি আপনি বলুন।
আপনার আপনি স্টার্ট করেন, স্টার্ট করেন আপনি।
হ্যাঁ, আমি কত হবে? তিরিশ পঁয়ত্রিশ হবে নাকি?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দিলাম,
কত হবে? মাত্র তিরিশ হাজার টাকায়। ও বন্ধুগণ মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাইক, হেলমেট, তেল।
হেলমেট তেল দিলাম। হ্যাঁ,
তেলের সার্ভিস কেমন এটার? পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ মাইলেজ আছে বন্ধুগণ।
পঞ্চাশ মাইলেজ এটা, পঞ্চাশ।
তারপরটা বলুন দাদা, গ্ল্যামার
এটা বিএস সিক্স এর গ্লামার গাড়ি, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
বিএস সিক্স এর আটচল্লিশ হাজার টাকা, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা বিএস সিক্স এর মাল দেখতে পাচ্ছেন, লেভেলের গাড়ি। এটা পরটা বলুন।
রাইডারটা আছে আপনার বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, শুধু বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, শুধু বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন রাইডার। রাইডার যারা খোঁজ করছেন অবশ্যই রাইডার নিতে পারেন। দাদা পরে বলুন, তেলের রাজা এবার।
এগুলো কি দিব বলুন?
এগুলা আপনি বলুন, আপনার গাড়ি আমি বলতে পারছি না।
ফ্রি রেঞ্জে দিলাম চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার টাকায়। বন্ধুগণ শুধুমাত্র চোদ্দ হাজার টাকায় গাড়ি, চোদ্দ হাজার টাকা গাড়ি পাওয়া যায়, কি বলবো, চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন গাড়ি। দাদা পরটা বলুন,
এটাও দিলাম আপনার ফ্রি ডিপার্টমেন্টে বারো হাজার টাকা দিয়ে দিলাম, শুধু বারো হাজার টাকা।
কত এটা? শুধু বারো হাজার টাকায়? মজা করছেন নাকি?
মজা করছে না, সিরিয়াসলি বলছি, চিমটে কেটে দেখতে পাচ্ছেন, স্বপ্ন না এটা, হাকিকাত।
শুধু বারো হাজার টাকায়? বন্ধুগণ কি বলবো, শুধুমাত্র বারো হাজার টাকায় বাইক বন্ধুগণ। দাদা পরটা বলুন।
এটা এসপি যেটা ডিমান্ড অনেকে চায়, এসপি না এসপি নাই, একমাত্র আয়ন বাইক বাজারে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা এসপি। হুম,
এটার দাম আছে আপনার পঁচাত্তর হাজার।
হুন্ডা এসপি গাড়ি অনেকেরই ডিমান্ডের গাড়ি এটা, যারা নেবেন মনে করছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম আছে, সাথে তেল হেলমেট থাকছে, কোনো কথা বলে না। দাদা পরটা বলুন।
এটা Honda Shine BS থ্রির গাড়ি, এটার আপনার দাম আছে বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
Honda Shine, হ্যাঁ বত্রিশ হাজার টাকা। হুন্ডা শাইন ভালো গাড়ি, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট কিছু থাকছে,
তেল হেলমেট ফ্রি এর সঙ্গে, তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি। তেল হেলমেট কিন্তু প্রত্যেকটা গাড়িতে থাকছে। দাদা পরটা বলুন।
এক্সেল হান্ড্রেড, চাহিদা তো আপনি জানেন,
এক্সেল হান্ড্রেড, এই গাড়ি কি বলবো, সেই লেভেলের চাহিদা এই গাড়ির। বলুন।
এটা দিলাম আপনার সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন যারা ব্যবসা করবেন, ভালো গাড়ি। দাদা পরটা বলুন। এটাও
পরেরটাও সাঁইত্রিশ হাজার সেম।
সেম সেম প্রাইসে দুটো পাচ্ছেন, তেল হেলমেট থাকছে। দাদা পরটা বলুন।
এটা প্যাশন প্রো বিএস থ্রির গাড়ি, এটার দাম আছে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, প্যাশন প্রো বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, শুধু বিয়াল্লিশ হাজার। এটা তো মাইলেজওয়ালা গাড়ি,
হ্যাঁ, এটা কত দিচ্ছেন?
কত দিব আর ভাবছি বলুন তো?
এটা জলের দামে দেবেন নাকি?
জলের দামে দেবো তিরিশ,
কত বলেন? তিরিশ। আর কিছু কম করেন?
সাতাশ,
সাতাশ। আর কম করবেন?
চলেন পঁচিশ হাজার টাকা।
বন্ধুগণ শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় জলের দামে ফলের রস, সেই লেভেলের সিটি সিটি হান্ড্রেড, তেল হেলমেট ফ্রি, সাথে আবার তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি, ফ্রি তেল হেলমেট।
ওরে কি বলবো দাদা, পরেরটা বলুন।
এটা ডিলাক্স যেটা বিএস সিক্স এর গাড়িটা দেখাবেন, গাড়িটা চলেনি বেশি, চার হাজার মতো চলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঝা চকচকে হয়ে আছে। হ্যাঁ,
এটার দাম আছে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো, সেই লেভেলের গাড়ি। দাদা কি বলবো, গাড়িটা চালাতেও খুব মজা লাগে। দাদা পরেরটা বলুন।
স্কুটি, এখানে তিনখানা স্কুটি আছে।
হ্যাঁ, হুম,
এটা যেটা বলে পেপ প্লাস, এটার দাম আছে আপনার তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, শুধু তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা, শুধু তেত্রিশ। কি আর তেল
আপনার ভিডিও দেখে যে আসবে দু হাজার টাকা ডিসকাউন্ট দিলাম যান, প্লাস আবার তেল হেলমেট দিলাম এটার সঙ্গে।
দু হাজার টাকা আমাকে তুই বলতেই দিছে না, দু হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে তেত্রিশ হাজার, শুধু তেত্রিশ।
শুধু তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে,
Same price, same discount, same same discount.
same discount, Same ডিসকাউন্টও থাকছে এই গাড়িটা তো। দাদা পরেরটা বলুন।
যেটা অ্যাক্টিভা যেটা বলে, স্কুটির উপরে স্কুটি নেই, ফোর জি অ্যাক্টিভা, এটার দাম আছে চল্লিশ হাজার মাত্র, মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি four G?
Four G
Four G mobile যেমন শুনেছেন ফোর জি, এটাও কিন্তু ফোর জি।
ফোরের গাড়ি, এটা আপনার জন্য থাকলে বাষট্টি হাজার।
হ্যাঁ, বাষট্টি হাজার।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল দিলাম, একটা হেলমেট,
তেল হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট। তো বন্ধুগণ কত বললেন দাদা?
বাষট্টি হাজার, একটা হেলমেট।
বাষট্টি হাজার টাকা, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট। ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, মাত্র বাষট্টি হাজার টাকা দাম। আর এখানে কিন্তু বলে দিই আপনাদেরকে কালেকশন কিন্তু বিশাল কালেকশন, আর কম বেশি করে দাম হয়ে যাবে, দাম নিয়ে কোনো চিন্তা নেই। আইন বাইক বাজারে আপনার সরাসরি আসবেন, নবগ্রাম মোড় কলেজের সামনে কিন্তু এই আইন বাইক বাজার লেখাই আছে, নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, সরাসরি আসবেন এখানে।